আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমাদের সবারই রোস্ট খেতে ইচ্ছা করছে, রোস্টের জন্য মুরগি নিয়ে আসছে, 10 কেজি মুরগি। এখন এগুলো আমি কাটা বাছা করব, পরিষ্কার করে রেখে দিব, যখন খাইতে ইচ্ছা করবে তখন খাবো। আর এইগুলো কেমন করে কেটে দিচ্ছে, গলাগুলো ছাড়াইও নাই, এগুলো আবার ছাড়াইতে হবে, পরিষ্কার করতে হইব। মানে কেমন জানি অসহ্য। এগুলো কাটছে, কেমন করে কাটছে এগুলা। আমি গলাগুলা এরকম করে কেটে নিতেছি, গলা আর কলিজা গিলা এগুলা দিয়ে বেগুন দিয়ে খাবো। বেগুন দেখায় বুঝছো, বেগুন নিয়ে এসো। মানে কাইটেও নিয়ে এসে, মানে কামলা সই কাম, ছাড়াই নাই, তাই ছাড়াই নাই কিন্তু একটাও, শুধু ইয়া করে দিছে, ভাগ করে দিছে, মানে পিস পিস করে নাই। রাখো ওখানে, আমি এখন এই দেখো ছাড়াই নাই, দেখছো তো। আমি এভাবে মুরগিগুলো মানে যেহেতু অনেকগুলো মুরগি কাটতে মানে সময় লাগবো, আমি কেটে কুটে একটু করে নিই, তারপরে যাই হোক, আমার মুরগিগুলা সবগুলা কাটছি। তো রোস্টের হিসাবে মুরগির পিসগুলো বড়ই আছে, এগুলো আমি পরিষ্কার করে এখন ধুবো। তো এইদিকে পানি শেষ আছে। তো 40 পিস রোস্ট করতেও তো টাইম লাগলো। এখন এগুলো ধুয়ে তারপরে মানে বাগ বাগ করে রেখে দিব, যখন যেটা খাইতে ইচ্ছা করে রোস্ট হলেও হবে বা এক একদিন ঝাল রান্না করলে হইব। এগুলো আমি এখন সব ধুয়ে আগে ধুয়ে নিই, তারপরে গিলা আর কলিজাগুলা কাটবো। আর এদিকে হচ্ছে দেখেন, বাজার থেকে কিনে নিয়ে আসছে হচ্ছে 10 কেজি 300 গ্রাম। তো জবাই টবাই করে এরকম করে পিস পিস করে নিয়ে এসে মাপছে, দেখে হয়েছে হলো 6 কেজি 600 গ্রাম। আর ঘরে নিয়ে আসার পর দেখেন এগুলা মানে এতটুকু ফালানো গেছে। এই যে ময়লা এগুলা বের হয়েছে, আরো ফালানো যাবে। পানি নাই, এখন কি করি? আর এগুলো আবার এই মানে 10টা মুরগির গলা, মাথা নেই না, মাথা ফেলে দিছি। আর কলিজা হচ্ছে এখানে এখন পরে বাসি পানি আসুক আগে, পানি নাই। পানি আসলো নাকি?
হুম। ক্যান্সার।
মুরগিগুলো সব ধুয়ে নিলাম আমি, এখন একটু পানি ঝরুক, এই ফাঁকে আমি গলা আর কলিজাগুলো কেটে নিই। আর এখানে যে মাথা ফেলে দিছি, তো আপনাদের ভাই বলছে মাথা ফেলে দিও না, আমি খাবো, সেই জন্য আবার মাথাটা নিয়ে নেব। নাকি? তো এই যে এগুলো হচ্ছে গলা গিলা, গলা গিলাগুলো আমি দুই ভাগে রাখবো।
আর একটা বাসনটা এর মধ্যে পেঁয়াজ কাটা আছে। আচ্ছা, আর এখন আমি আগে লেগ পিসগুলো রাখি। 1, 2, 3, 4, 5, 6, 7। আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, 7, এই 8, 9, 9 পিস, 10 পিস রাখলাম। এর মধ্যে জানি কয়টা হয়েছে মনে নেই, শেষ।
12টা।
আচ্ছা, লেগ পিসগুলো আলাদা রাখলে যেদিন রোজ বানায় মানে দিন ইয়া করলে হবে না। আচ্ছা, ডাকনাটা কোথায় গেল? এখন পলির মধ্যে রাখবো। এখন মিলায় জিলাই রাখি, তাই না? 1, 2, 3, 4, 5, 6।
রাখো মিলে ঝিলে।
1, 2, 3, 4, 5, 6। 6 পিস করে রাখলাম। আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6। গলা গেলে এইটাতে রাখবো না, এই ফ্রিজে রাখবো না। চলো ওই পাশে যাই।
খোলো তো ফ্রিজটা। লাগাই দাও। সরি, এগুলো ওই পাশে রাখি।
ক্যামেরা বন্ধ করো বলো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওমা, কেবল আটকেছি। তো এই ফ্রিজে সাধারণত আমি মাছ মাংস রাখি না, এখানে মশলাপাতি হাবিজাবি এগুলোই থাকে। আচ্ছা।